Assalamu alaikum। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাকে দেখাবো খুব সুন্দর একটি গলার ডিজাইন। এই যে দেখেন, এই গলার ডিজাইনটা খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় এবং পিছনের দিকটা দেখেন ছোট গলা আর সামনেরটা হলো এই সুন্দর ডিজাইনার গলাটা। এই গলাটা মূলত বেশিরভাগ সেলিব্রিটিরা ইউজ করে আর দেখতে অনেকটা সুন্দর লাগে। আর দেখেন হাতা, আমি এখানে ছুরি হাতা দিয়েছি, দেখার মতো একটা সুন্দর জামার এই ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাই। এখন ধৈর্য সহকারে দেখেন, এই যে দেখেন এখানে একটা বক্রম নিয়েছি আমি, দুই বাজে বাস করে উপরের থেকে দেখেন সব কিছু একদম ক্লিয়ারভাবে আমি আপনাদেরকে দেখাইতেছি। 3 ইঞ্চি চৌড়া নিয়েছি এবং গলার লং নিয়েছি আমি এখানে 6.5 ইঞ্চি, আপনারা চাইলে 7 ইঞ্চিও নিতে পারেন। আর এই গলাটা যত বড় হয় দেখতে ততই সুন্দর লাগে। যেহেতু আমরা এত বড় গলা ব্যবহার করতে পারবো না, তার জন্য 6.5 ইঞ্চির মধ্যে দাগ দিয়েছি। কাটিং করার পরে কিন্তু আমার এটা 7 হয়ে যাবে, কারণ নিচের থেকে আমি একটু কোনা উঠিব, উঠানোর পরে কিন্তু এটা 7 হয়ে যাবে। এই যে দেখেন আমি চতুর্দিকে সুন্দর করে দাগ দিয়ে নিয়েছি, উপরেও 3 ইঞ্চি চৌড়া নিয়েছি, নিচেও 3 ইঞ্চি চৌড়া নিয়েছি, আর লম্বা নিয়েছি 6.5 ইঞ্চি। আর এখন দেখেন নিচের থেকে 2 ইঞ্চি উপরে আমি একটা দাগ দিয়েছি। আর ওই যে দেখেন নিচেতে আমি কিভাবে একদম হাফ ইঞ্চি থেকে আমি এইভাবে শেপটা দিতেছি। আমি কিন্তু বারে বারে আপনাদেরকে দেখাইতেছি আমি শেপটা কিভাবে দিয়েছি। কিন্তু 3 ইঞ্চি চৌড়ার বাহিরও এই যে দেখেন হাফ ইঞ্চি রেখে আমি কিন্তু এই সোজা দাগটা দিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন গলাটা কিভাবে আমি দিয়েছি। এই যে হাফ ইঞ্চি নিয়েছি বাহিরের দিক দিয়ে আর 1 ইঞ্চি রেখেছি আমি। আপনারা চাইলে কিন্তু এভাবেও রাউন্ড করে বাহিরের অংশটা কাটিং করতে পারবেন, আবার চাইলে এরকম গোল করেও কিন্তু বাহিরের অংশটা কাটিং করতে পারবেন। এই যে দেখেন আমি গলাটা কাটিং করি, আপনারা ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন এই গলাটা আমি কীরকমভাবে কাটিং ও সেলাই করেছি। খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় এই গলাটা। এই যে দেখেন এভাবে আমি কিন্তু কর্নারটা সুন্দর করে কাটিং করব। আর প্লিজ যারা দেখতেছেন আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, আর প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন। আপনারা ভিডিওতে একটা লাইক দিয়ে দিলে অন্য আরেকজনে দেখার সুবিধা পা বা দেখতে সুবিধা হয়। প্লিজ, হয়তো আপনার দরকার নাই, কিন্তু কারো না কারো প্রয়োজন তাহে এরকম দেখার জন্য। এই যে দেখেন এখন আমি কাপড়ের উপরে দিয়ে আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে সর্বপ্রথম আমি কিন্তু 1 ইঞ্চি ফুটের দিক দিয়ে রেখেছি বক্রমটা যাতে গলাটা ছড়ে না যায়, কিন্তু গলাটা কিন্তু দেখবেন পুরাটা বক্রম কাটিং করলে গলাটা একটু ছড়ে যায়, আর এইভাবে 1 ইঞ্চি রেখে কাটিং করলে কিন্তু গলাটা ছড়ার সম্ভাবনা খুব কম থাকে। এখন দেখেন আমি কাপড়ের সাথে আটকিয়ে নিয়েছি। এখন আমি কাপড়টা এক্সট্রা কাপড়টা কাটিং করে ফেলে দিব। এখন দেখেন মূলত গলাটার ডিজাইনটা কত সুন্দর হয়েছে। দেখেন এই সুন্দর ডিজাইনটা আমি কত ইজিভাবে এবং সহজভাবে কাটিং করে সেলাই করে আপনাদেরকে দেখাবো। আর প্লিজ ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই যে সেলাইয়ের কাপড়টুকু বাকি রেখে আমি কিন্তু সাইড কাটিং করে নিয়েছি। এখন আমি সাইডে একটা সেলাই দিয়ে তারপরে আপনাদেরকে জামার সাথে অ্যাটাচ করে দেখাই। এই যে দেখেন আমি জামার সামনের অংশের সাথে আমি সামনের অংশ কিন্তু গলার ডিজাইন মধ্যে বরাবর একটা কাট চিহ্ন দিয়ে রেখেছিলাম। এই চিহ্ন থেকে ধরে আমি সর্বপ্রথম গলাটা বসিয়ে নেব, কারণ যাতে একটুও নড়াচড়া না করে বা এদিক সেদিক না যায়। এই যে দেখেন একদম মিডিল পয়েন্ট বরাবরই রেখে কিন্তু আমি সেলাইটা অফ করে দিব এখানে। তারপরে আমি সাইডগুলো সেলাই করব, করে আপনাদেরকে দেখাই। আর প্লিজ এরকম সুন্দর সুন্দর ডিজাইনের জামা এবং সেলোয়ারের কাটিং দেখতে আমার পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক দিয়ে দিবেন। এরকম সুন্দর সুন্দর অনেক সেলোয়ারের ডিজাইন আছে, জামার ডিজাইনও আছে আমার এই পেজে, লেহেঙ্গার ডিজাইনও আছে। আপনারা যে যেটা দেখতে চান অবশ্যই আমার কমেন্ট করে জানায়েন। আর প্লিজ আপনারা একটা করে কমেন্ট করে যায়েন, ভালো হলেও বললেন যে ভালো হয়েছে, আর খারাপ হলেও বললেন যে আপু এই জায়গাটা খারাপ হয়েছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আর গলাটা এত সুন্দর একটা গলা, আপনারা দেখবেন বিভিন্ন সেলিব্রিটিরা এই গলাটা বেশিরভাগ ইউজ করে, তারা আর একটু বড় করে ইউজ করে। আর আমরা তো এত বড় গলা ব্যবহার করতে পারবো না, তার জন্য আমরা ছোটো করে দিয়েছি। গলাটা আর একটু বড় হলে দেখতে আরও বেশি সুন্দর হয়। এই যে দেখেন আমি ভিতরের দিক দিয়ে আস্তে আস্তে কিন্তু দুটোটা কাপড় একসাথে আটকে নিয়ে তারপরে আমি কাটিংটা দেখাইতেছি। এই যে দেখেন এখন কিন্তু আমি গলার ভিতরের অংশটা এই যে কাটিং করে একদম ফেলে দেব।
এই যে দেখেন আস্তে আস্তে কত সুন্দরভাবে আমি কাটিংটা করতেছি। এখন দেখেন এই কর্নারগুলো একটু সাবধানের সাথে হালকা হালকা কাট করে দিবেন। এই যে দেখেন আমি হালকা হালকা কাট করে দিতেছি, সেলাই যেমন আবার না কাটে। সেলাই কাটলে কিন্তু আবার গলাটা দেখতে সুন্দর হবে না, বিশ্রী লাগবে। আর কোনাগুলো দেখেন আমি কত সুন্দর করে কোনাগুলো কাটিং করেছি। আপনারাও ঠিক এরকমভাবে এরকম সুন্দর করে আপনারা নিজেরই তৈরি করুন নিজেদের ডিজাইনার গলা। আর অবশ্যই খেয়াল রাখবেন সাইডগুলো যেন না কাটে। এখন দেখেন আমি গলাটা উল্টানোর পরে কীরকম হয়। এই যে দেখেন আমি এটা উল্টায় উপরে দা কিন্তু সাপ সেলাই দিয়ে দিব। এই গলার সাপ সেলাইটা দিলে হয় কি, এই যে গলার ডিজাইনটা খুব সুন্দর করে ফুটে ওঠে। আর সাপ সেলাই না দিলে মানে একটু কীরকম জানি হয়ে তাহে, দেখতে অতটা সুন্দর লাগে না, মানে ডেউয়ের জায়গাটা সুন্দরভাবে ফিটিংটা আসে না। আর সাপ সেলাইটা দিলে খুব সুন্দর করে ফিটিংটা আসে আর দেখতে মানে যে গলাটা একদম বসে থাকে। তার জন্য আমি কিন্তু এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সাপ সেলাইটা দিয়ে দিতেছি। সাপ সেলাইটা দেওয়ার পরে আমি কিন্তু আবার পিছনের পাটটা আর সামনের পাটটা একসাথে জয়েন দিয়ে আপনাদেরকে দেখাবো। আর প্লিজ আবারও বলছি, যারা দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন আর একটা লাইক দিয়েন। পুরাটা ভিডিও মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনারা নিজেরাও এরকম সুন্দর ডিজাইন তৈরি করতে পারবেন। এই যে দেখেন, আর এখন দেখেন আমি কিন্তু পিছনের পাটটা সামনের পাটটা একসাথে করে পুটের অংশটা কিন্তু আমি আটকিয়ে নিয়েছি। আটকানোর পরে এই যে দেখেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, দেখার মতন হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।